NCP র বিরুদ্ধে যেভাবে দুর্নীতির খবর আসতেছে, যেমন নাহিদের বিরুদ্ধে দুর্নীতির খবর, তারপরে এর আগে আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতির খবর, টুকটাক চাঁদাবাজির খবর, এভাবে যদি আসতে থাকে তাইলে তো NCP মানে বীজ থেকে চারা ফোটার আগেই মারা যাবে। নাহিদের বিরুদ্ধে বড়সড় একটা দুর্নীতির খবর আসছে। এখন এখানে অনেক প্রশ্ন করা যায়। গত কয়েকদিন আগে, মানে পরশু দিন সম্ভবত, সুব্রত বাইনের বাইনের খবরটা পাবলিশ হলো, ঠিক তার পরের দিনই হলো নাহিদের দুর্নীতির খবরটা। এখন আমার কাছে একটা প্রশ্ন যাচ্ছে দুইটা জিনিসকে একসাথে কইরা, সেটা হলো সুব্রত বাইনের খবরের পরপরই নাহিদের দুর্নীতির খবরটা কেন এভাবে পাবলিশ হলো? এটা কি সুব্রত বাইনের নিউজটা যে তাকে লন্ডনে পাঠাইয়া আওয়ামী লীগ তারেক রহমানকে মারার চেষ্টা করতেছিল, তো ওইটা বেশ চলতেছিল, তো এই আন্দোলনের কারণে তারেক রহমান হয়তো সম্ভবত সেই প্রবলেমটা থেকে বেঁচে গেছে। হ্যাঁ, তো এইরকম একটা ফেনোমেনা তৈরি হচ্ছিল, তো এই ফেনোমেনাটাকে চাপা দেওয়ার জন্যই নাকি চাপা যে চাপা দেওয়ার জন্যই কি নাহিদের দুর্নীতির খবরটা সামনে নিয়ে আসা হয়েছে? আমি জানি না, হইতে পারে, বহুত কিছু হইতে পারে, বাট কেন সুব্রত বাইনের নিউজের পরপরই এইটা কেন, আগে কেন হয় নাই বা আরেকটু পরে কেন আসে নাই? আমি বলতেছি না যে NCP র লোকজন ফেরেশতা আকাশ থেকে নাজিল হইছে, এটাই প্রশ্ন।